আমরা দেখতে পাচ্ছি আমাদের এনসিপিতে বলি, আমাদের যুবশক্তিতে, ছাত্রশক্তিতে যারা লোকাল পর্যায়ে, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে কাজ করছে, কমিটিতে আসছে, তাদেরকে বিএনপির, আমি একদম স্পেসিফিক করছি, বিএনপির স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ যারা, তারা বাড়িতে গিয়ে পর্যন্ত হুমকি দিচ্ছে এইভাবে যে তোমরা তোমাদের জায়গা থেকে এনসিপিতে যোগ দিয়েছো, এটা কয়দিনের দল, তারা কি কোনোদিন ক্ষমতায় আসতে পারবে কি না, যদি নির্বাচনের পর দেখে নিব তোমরা কিভাবে রাজনীতি করো, তোমরা এখন শাপলাকলির ভোট করতেছো, এই এবার ক্ষমতায় যাবে বিএনপি, তারপরে আমরা আমাদের জায়গা থেকে দেখব তোমরা কিভাবে পলিটিক্স করো, একদিনে শেষ হবে না, আজকে থেকে চল্লিশ দিন পর তোমরা কোথায় দাঁড়াবো আমরা দেখে নিব। তারা তাদের জায়গা থেকে এভাবে সরাসরি বাড়িতে গিয়ে পর্যন্ত সন্তানদের বাবা মাদেরকে হুমকি দিচ্ছে, কিংবা যারা আমাদের সরাসরি পার্টিতে তাদেরকে হুমকি দিচ্ছে যে তারা কিভাবে এনসিপি করে, তারা কিভাবে পার পেয়ে যায়, নির্বাচনের পরে তাদেরকে তারা দেখে নিবে। তো নির্বাচনের আগেই এখনই যদি তারা এই ধরনের ক্ষমতার দাপট দেখায়, পেশি শক্তির দাপট দেখায়, কালো টাকার প্রভাব দেখায়, তাদের মাধ্যমে আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের সুষ্ঠু যে একটা পরিবেশ আমরা প্রত্যাশা করি, আমরা মনে করি সেই পরিবেশ তৈরি হওয়া একদমই সম্ভব নয় যদি এটা কন্টিনিউয়াস থাকে। আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, সংশ্লিষ্ট যারা রয়েছে প্রতিষ্ঠান, তাদেরকে যে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা এখন এটা মিডিয়াতে বলছি, প্রয়োজনে আমরা জিডি করব, প্রয়োজনে মামলা করব, কিন্তু বিএনপির স্থানীয় পর্যায়ের কোনো নেতাকর্মী তাদের জায়গা থেকে যদি মনে করে এই ধরনের আওয়ামী কালচার নিজেরা আবার কন্টিনিউ করে তারা পার পেয়ে যাবে, এই সুযোগ এই বাংলাদেশে দেয়া হবে না।